আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খোলে কান খোলে শুনে রাখো তারা।
আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা।
প্রতিদিন আমাদের অবিরত কাজ,
প্রতিদিন আমাদের অবিরত কাজ,
গড়া চাই খোলাফায়ে রাশেদার রাজ,
গড়া চাই খোলাফায়ে রাশেদার রাজ। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা।
বুকগুলো ভরে নিয়ে কোরআনের ঘ্রাণে, দাওয়াতি কাজ করা চাই মনে প্রাণে।
বুকগুলো ভরে নিয়ে কোরআনের ঘ্রাণে, দাওয়াতি কাজ করা চাই মনে প্রাণে। বুকগুলো ভরে নিয়ে কোরআনের ঘ্রাণে, দাওয়াতি কাজ করা চাই মনে প্রাণে।
চোখে মুখে মেখে নিয়ে আরশের রং,
চোখে মুখে মেখে নিয়ে আরশের রং,
পরপারে পরা চাই শোহাদার সাজ,
পরপারে পরা চাই শোহাদার সাজ। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা। আয়োজন করা চাই যত বৈঠকাদি, তোলা চাই নিয়মিত দানিয়ানাত। যার যত দায়ভার জেনে অন্ত আদি, করব না এতটুকু তার খেয়ানাত। আয়োজন করা চাই যত বৈঠকাদি, তোলা চাই নিয়মিত দানিয়ানাত। যার যত দায়ভার জেনে অন্ত আদি, করব না এতটুকু তার খেয়ানাত।
আধারের পথে কেউ যাব না তো ভুলে, আমলের খাতা চাই ভরা নেকি ফুলে।
আধারের পথে কেউ যাব না তো ভুলে, আমলের খাতা চাই ভরা নেকি ফুলে।
আধারের পথে কেউ যাব না তো ভুলে, আমলের খাতা চাই ভরা নেকি ফুলে।
আলোকিত বই দিয়ে গড়ে পাঠাগার,
আলোকিত বই দিয়ে গড়ে পাঠাগার।
জ্ঞান সাধনার পথে তুলব আওয়াজ,
জ্ঞান সাধনার পথে তুলব আওয়াজ। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা।
প্রতিদিন আমাদের অবিরত কাজ,
প্রতিদিন আমাদের অবিরত কাজ।
গড়া চাই খোলাফায়ে রাশেদার রাজ,
গড়া চাই খোলাফায়ে রাশেদার রাজ। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা। আলোকিত কাফেলার রাহাবার যারা, মন খুলে কান খুলে শুনে রাখো তারা।